কুত্তায়ও খায়, শুকরেও খায়, গরুয়ে খায়, মানুষেরও খেতে হবে। আল্লাহ বলেন মানুষের খানা পিওর এবং পবিত্র, আমি ব্যবস্থা করেছি। মানুষ শ্রেষ্ঠ, মানুষ তার শ্রেষ্ঠত্ব ধরে রেখে যেন দুনিয়াতে সম্মানের সাথে শান্তি। আল্লাহ বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি দান করেছি হে রাসূল আপনাকে কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতঃপর আপনি নামাজ পড়ুন, আপনার রবের জন্য কোরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় আপনার দুশমন নির্বংশ নিশ্চিহ্ন হয়ে যাবে। নবীজি বলেন ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা, আমি মুহাম্মদের মর্যাদা কত, আমি জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত ভিন্ন কোন নবী রসুলের জান্নাতে প্রবেশ করা হারাম। আমার উম্মতের মূল্য কত, আমার উম্মত জান্নাতে প্রবেশ করার পূর্বে ভিন্ন কোন নবীর উম্মত জান্নাতে ঢুকা হারাম। তর্জমার দ্বারা অনেকটাই বুঝে আসছে আলোচনার বিষয়বস্তুটা কি হতে পারে। আলোচনার বিষয়বস্তু হলো শানে রিসালাত। আল্লাহ পাক মানুষ বানিয়েছেন, পৃথিবীতে ফেরেশতা বানিয়েছেন, জিন বানিয়েছেন। এক কথায় জিন, ফেরেশতা, মানুষ সহ সমস্ত মাখলুকাতের মধ্যে নূরের সৃষ্টি ফেরেশতাকে আল্লাহ শ্রেষ্ঠ বানাননি। জিন আগুনের সৃষ্টি, এদেরকেও শ্রেষ্ঠত্ব দান করেন নাই। মাটির সৃষ্টি মানুষকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন। আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম সৃষ্টির শ্রেষ্ঠ জাতি, এদের জন্য আল্লাহ চলার মতো ব্যবস্থা করেছেন স্থলে পানিতে। কুত্তায়ও খায়, শুকরেও খায়, গরুয়ে খায়, মানুষেরও খেতে হবে। আল্লাহ বলেন মানুষের খানা পিওর এবং পবিত্র, আমি ব্যবস্থা করেছি।
মানুষ শ্রেষ্ঠ, মানুষ তার শ্রেষ্ঠত্ব ধরে রেখে যেন দুনিয়াতে সম্মানের সাথে শান্তির জীবন যাপন করে জান্নাতি মেহমান হয়ে পরপারে পাড়ি জমাতে পারে, এজন্য রব্বে কারীম দুটো ব্যবস্থা দিয়েছেন গোটা মানব জাতির জন্য। এক ব্যবস্থার নাম রিজালুল্লাহ, আর এক ব্যবস্থার নাম কিতাবুল্লাহ। প্রথম ব্যবস্থার নাম আল্লাহর সিলেকশন করা ব্যক্তি, মুরব্বী, ওস্তাদ, প্রাইভেট টিচার। আর এক ব্যবস্থার নাম কিতাব। দুনিয়াটা পরীক্ষার হল। পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে হলে সহযোগিতা নিতে হয় দুই রাস্তা থেকে, বইয়ের থেকে, কোচিং মাস্টার থেকে। বই আছে, কোচিং মাস্টার নাই, পরীক্ষায় ফেল হওয়ার সম্ভাবনা। আল্লাহ দুইটা ব্যবস্থা দিয়েছেন, কিতাব পড়বা ওস্তাদ থেকে, ওস্তাদ পাঠাইলাম আগে, কিতাব দিলাম পরে। ওস্তাদ হলো চার দল, কিতাব হলো 104-এর মধ্যে প্রসিদ্ধ চার। ওমাইয়ুতি'ইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। ওস্তাদ চার দল, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহগণ। সমস্ত ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল আলামিন। সমস্ত আল্লাহর দেওয়া কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম। আমার নবী শ্রেষ্ঠ কেন?